Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম মিল্ক কাস্টার্ড আইসক্রিম বা দুধের আইসক্রিমও বলতে পারেন। তো এই মিল্ক কাস্টার্ড আইসক্রিম বা দুধের আইসক্রিমটা কীভাবে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে। তো এখানে দুধের আইসক্রিম বা মিল্ক কাস্টার্ড আইসক্রিমটা বানানোর জন্য এখানে আমি মিল্ক নিয়ে নিয়েছি হাফ লিটার। এরপর এখানে কাজু নিয়ে নিয়েছি, একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে কাজুটাকে ঢেলে নেব। তো এখানে প্রায় কাজুটা আমি দেখতেই পাচ্ছেন কতটা নিচ্ছি, 15 থেকে 20 পিসের মতন হবে কাজুটা নিয়েছি। আর সাথে আনমোল নিয়ে নিচ্ছি। তো আনমোলটাও এখানে কতটা নিয়ে নিচ্ছি সেটাও দেখে নেবেন। তো এখানে আনমোলটাও প্রায় 15 থেকে 20 পিসের মতো নিয়ে নিয়েছি। এরপর যে কাস্টার্ড মিল্ক আইসক্রিমটা বানাবো তার জন্য এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়ে নেব। এখানে কাস্টার্ড পাউডারটা নিয়ে নিচ্ছি। এবার কাস্টার্ড পাউডারটা যে পাত্রে ঢালবো তার জন্য একটা পাত্র নিয়ে নিচ্ছি বা একটা বাটি নিয়ে নিচ্ছি, বোল নিয়ে নিচ্ছি বলতে পারেন। তো এখানে আমি চামচ হিসাবে প্রায় 2 চামচের মতন কাস্টার্ড পাউডারটা নেব। তো এখানে এইভাবে 2 চামচ কাস্টার্ড পাউডারটা ঢেলে নিলাম। এরপর অল্প করে দুধ দিয়ে দিচ্ছি বা মিল্ক দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কাস্টার্ডটাকে গুলে নেব যাতে কোনো রকম কাস্টার্ড পাউডারে লামস না থাকে। তো এখানে কাস্টার্ডটাকে ভালো করে গুলে নিলাম মিল্কের সাথে। এরপর যে কাজু আর আনমোল নিয়েছি এটাকে পিস করে নেব। তো একদম দেখতেই পাচ্ছেন মিহিন মিহিন করে পিস করে নিয়েছি এখানে কাজু আর আনমোলটাকে। এরপর আইসক্রিমটা বানানোর জন্য আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে আইসক্রিমটা বানাবো যাতে এর মধ্যে আইসক্রিমের লিকুইডটা ঢেলে দিয়ে ফ্রিজে রাখা যায়, আইসক্রিমটা এর মধ্যে জমবে। এরপর ওভেনেতে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তার মধ্যে প্রথমে মিল্কটা দিয়ে দিচ্ছি। মিল্কটা দেওয়ার পর এখানে আমি দুটো এলাচকে এইভাবে থেতো করে নিয়েছি বা একটু ক্রাশ করে নিয়েছি, নিয়ে দুধের মধ্যে এলাচটা দিয়ে দিচ্ছি। দিয়ে দুধটাকে ভালো করে জাল করতে দেবো বা দুধটাকে ফুটতে দেবো।
তো এখানে দুধটা ফুটে ফুটে প্রায় অর্ধেক হয়ে আসবে। এরপর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা প্রায় 1 কাপের মতো নিয়েছি। আপনারা আইসক্রিমে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী আইসক্রিমের মিষ্টি ভাব অনুযায়ী চিনিটা দেবেন। যে যেমন মিষ্টি পছন্দ করে সেই অনুযায়ী এখানে চিনিটা দেবেন। তো এইভাবে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে আমি একদম অর্ধেক করে নেব। যারা আমার চ্যানেলে এসছেন নতুন ভিডিও দেখছেন, ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এখানে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই কমানো হয়েছে। তো এখনও ফুটিয়ে ফুটিয়ে দুধটা আরও কমবে বা মিল্কটা আরও কমে যাবে। এরপর যে আলমন্ড আর কাজুটাকে পিস করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার ফুটতে দেব। তো এইভাবেই প্রায় দুধটা একদম অর্ধেক হয়ে যাবে। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছিলাম, সেটা 250 ml হয়ে যাবে। এরপর যে কাস্টার্ডটা গুলে রেখেছিলাম সেই কাস্টার্ডটা দিয়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন দুধটা একদম অনেকটাই কমে গেছে, অর্ধেকের মতন প্রায় হয়ে গেছে। এরপর যে কাস্টার্ডটা গুলে রেখেছিলাম সেই কাস্টার্ডটা দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা আস্তে থাকবে, কোনো রকমভাবে জোরে থাকবে না, তাহলে তলায় লামস জমে যাবে কাস্টার্ডের। দিয়ে অনবরত একটু নেড়ে নেবো। এরপর ভালোভাবে আবার ফুটতে দেবো। যারা আমার ভিডিও দেখছেন পারলে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, ভিডিওটা কোনো রকম স্কিপ করে দেখবেন না। তো এইভাবে দেখতে পাচ্ছেন আইসক্রিমটা প্রায় শেষের দিকে। এই সময় একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ কালারের ফুড কালার দিয়ে দিচ্ছি যাতে আইসক্রিমের কালারটা ভালো হয়। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন।
তো এইভাবে দেখতেই পাচ্ছেন এখানে আমার icecream বানানোটা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো। যখন ঠান্ডা হয়ে আসবে, এই যে আইসক্রিমের মোড়টা নিয়েছি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফ্রিজে প্রায় 5 থেকে 6 ঘন্টা মতন রেখে দেবো আইসক্রিমটা যাতে জমে যায়। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে মিল্ক কাস্টার্ড icecream বানাতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে বানানো যায়, কোনো রকম কোনো ঝামেলা নেই, অল্প সময়ের মধ্যে বাড়িতে তৈরি হয়ে যায়। কোনো মার্কেটে যেতে হবে না, বাড়িতেই বসে icecream বানিয়ে বাচ্চাদের বড়দের সবাইকে দিতে পারেন। এরপর এটা আমি ফ্রিজে রেখে দেবো 6 থেকে 7 ঘন্টার মতন। তো দেখুন 6 থেকে 7 ঘন্টা পর আমি ফিরে এলাম। এরপর আইসক্রিমটা দেখাবো কেমন বানিয়েছি। তার জন্য একটা প্লেট নিয়ে নেব, একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আইসক্রিমটা বানানো হয়েছে এবং আইসক্রিমটা জমেওছে কত ভালো। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে মিল্ক কাস্টার্ড icecream বানাতে পারেন। একদম হেলদি আইসক্রিমটা, কোনো রকম ক্ষতিকারক নয়। বাইরে আইসক্রিমের চিকেন এরকম বাড়িতে হোমমেড icecream যদি তৈরি করেন স্বাস্থ্যের পক্ষে উপকারও হবে। অনেক বাচ্চারা দুধ খেতে চায় না, এইভাবে তাদের icecream বানিয়ে দিলে তাদেরও উপকার হবে খেয়ে। তো এইভাবে আমি মিল্ক কাস্টার্ড icecream বানিয়ে নিলাম বা দুধের icecream বানিয়ে নিলাম, সেটাও একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। পারলে আপনারা অতি অবশ্যই বাড়িতে বানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান অন রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পারলে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই। আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসব। সেটা cooking ভিডিও হতে পারে, রেসিপির ভিডিও হতে পারে বা টিপসের ভিডিও হতে পারে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন। Thanks for watching my video. Take care.